আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, মাঝখানে বেশ কয়েকদিন হচ্ছে একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিও করা হয়নি, আপলোডও করা হয়নি। তো সকালবেলা ইব্রাহিম অফিসে যাওয়ার পরে আমি যখন একাই থাকি তখন আমার নাস্তা খাওয়া নিয়ে খুব একটা টেনশন করতে হয় না। আমি যা পাই বাসায় টুকটাক যা থাকে খেয়ে নিই। কিন্তু এখন আমার ননাসের মেয়েও আমাদের বাসায় আসছে বেড়াতে, তো যার কারণে হচ্ছে দুজনের জন্য নাস্তা বানাচ্ছিলাম। তো আজকে হচ্ছে বাসায় কিছু পাস্তা ছিল আগের, তো সেগুলো ভাবলাম রান্না করে ফেলি। এরপরে তো রমজান মাস শুরু হয়ে যাবে, তখন আর হচ্ছে এইসব পাস্তা বা অন্য এগুলা টুকটাক খাওয়া হবে না। তো সেই কারণে ভাবলাম আজকে সকালে পাস্তা রান্না করে দিই ওকে। তো এখানে হচ্ছে আমি পাস্তা ঝাল ঝাল করে রান্না করতে চাচ্ছিলাম, আর যেহেতু আমার ননাসের মেয়ে হচ্ছে একটু ঝাল কম খায়, তো সেই কারণে খুব বেশি ঝাল করতে পারিনি। কিন্তু আমার খুব ইচ্ছে করতেছিল খুব ঝাল ঝাল করে তারপরে রান্না করতে। পাস্তা রান্না শেষ করেই হচ্ছে দুপুরে রান্নাবান্না আমাদের জন্য আগেই করা ছিল গতকাল রাত্রে। তো দুপুরে রান্না নিয়ে আর কোনো টেনশন ছিল না, ভাবছি আজকে সারাদিন শুধু ঘুমাবো, আর কোনো কাজ নেই। কিন্তু এর মধ্যেই হচ্ছে আমার আম্মুর বাসায় মেহমান আসবে। তো আম্মু হচ্ছে কল দিয়ে বলল যে এত রান্না ওই বাসায় একা পসিবল না, কারণ হচ্ছে শুক্রবার দিন দুপুরবেলা আম্মুর বাসায় চুলাতে একটু গ্যাস কম থাকে, তো যার কারণে রান্নাবান্না করতে একটু প্রবলেম হয়ে যায়, আর গেস্ট হচ্ছে দুপুরবেলাতেই আসবে। তো সেই কারণে আমাদের বাসায় কিছু রান্নাবান্না করতে বলল। তো আম্মু হচ্ছে জিনিসপত্র পাঠিয়ে দিয়েছিল। তো দেন আমি হচ্ছে বাবুকে খাওয়া দাওয়া করাইয়ে কমপ্লিট করে দেন ওই বাসায় পাঠিয়ে দিছি। আমার বোনেরা ওকে কিছু সময় রেখেছে, আর এর মধ্যে আমি রান্না করেছি তাড়াহুড়ো করে। তো আমি হচ্ছে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করে নিচ্ছিলাম, ডিপ ফ্রাই করেছি, কারণ এগুলো হচ্ছে ভাজাটাই দিব, আর কিছু করব না। এরপর হচ্ছে আমি রোস্ট রান্না করেছিলাম, তারপরে হচ্ছে পোলাও আর সাদা ভাত, এই চারটা আইটেম হচ্ছে আমি আমার বাসায় রান্না করে দিয়েছি। তো এইখানে আমি হচ্ছে পোলাওতে কিছুটা গাজর দিয়েছিলাম, কিন্তু আমার গাজরের পরিমাণটা বেশি হয়ে যায়, সেই কারণে পরে যখন আমি হচ্ছে চালটাকে ভেজে নিয়ে পানি দিয়েছি তখন আমি হচ্ছে উপর থেকে কিছুটা গাজর উঠিয়ে রেখে দিয়েছিলাম, নয়তো খুব বেশি হয়ে যেত। তো পোলাও রান্নাটাও খুব ভালো হয়েছিল খেতে। তো পোলাও রান্না শেষ করে এইদিকে আমি হচ্ছে চিকেনটা আগেই ভেজে রেখেছিলাম। তো এরপর আমি এখানে রোস্টটাকে বসিয়ে দিয়েছি। রোস্ট রান্না করার মাঝখানে মনে হয়েছে যে দুধ নাই, পরে হচ্ছে আমি তাড়াহুড়ো করে বাইরে থেকে দুধ আনিয়ে তারপরে হচ্ছে রোস্ট রান্না করেছি। তো এই হচ্ছে আমার টুকিটাকি রান্না বান্না আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।